Living my dream. পাহাড়, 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 পাহাড়।
उड़े जा रहे ये आसमां में खिड़कियों से देख।
লুনারজে একটি বড় আলপাইন হ্রদ যা অস্ট্রিয়ার ভোরআলবার্গ রাজ্যে সুইজারল্যান্ডের সীমানার কাছাকাছি অবস্থিত। এটি প্রায় 1970 মিটার উচ্চতায় রেটিকন পর্বতমালার মধ্যে অবস্থিত, যা মনোরম পাহাড়ি দৃশ্য দ্বারা পরিবেষ্টিত। এই হ্রদটি হাইকিং, মাছ ধরা এবং অন্যান্য কার্যকলাপের জন্য একটি জনপ্রিয় গন্তব্য। লুনারজে হ্রদের শান্ত জলরাশি এবং চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য পর্যটকদের কাছে বিশেষভাবে আকর্ষণীয়। শুভ সকাল বন্ধুরা, আমি সুমন চাকমা জার্মানি থেকে। আজকে যাচ্ছি কোথায়? লুনারজি। এই লুনারজি যাওয়ার জন্য জার্মানি থেকে অস্ট্রিয়া যেতে হবে। অস্ট্রিয়ার এই ছোট শহরটির নাম হচ্ছে ব্রান্ড। আমাদের ক্যাম্পটিন থেকে এখানে 2 ঘন্টা আমরা কারে করে চলে এসেছি। আর এখান থেকে brand থেকে লুনারজের দূরত্ব হচ্ছে কমপক্ষে 6 কিলোমিটার, কিন্তু পাহাড়ি রাস্তা খুবই এবড়ো তেবড়ো, তো এখানে যেতে প্রায় হচ্ছে 3 ঘন্টা সময় লাগবে।
This city's name is Brand, right? It's not so heavy.
তো আমরা হেঁটেই যাচ্ছি, চাইলে কিন্তু বাসে করেও যাওয়া যায়। আমরা যেহেতু হাইকিংয়ের জন্য এসেছি, তার জন্য আমরা এই যে হেঁটে হেঁটে যাচ্ছি। আমরা 2 ঘন্টা হাঁটার পরে এই লুনারজি যেখানে আছে তার পাহাড়ের একদম নিচে পৌঁছে গেছি। এই সবচাইতে বড় চ্যালেঞ্জ হচ্ছে এই পাহাড়টা ডিঙানো। এই পাহাড়টা ডিঙাতে গেলে আমাদের নর্মালি নন স্টপ হেঁটে গেলে 1 ঘন্টা সময় লাগে।
এই যে খারাপ পাহাড়টা উঠতে হবে, আরো 1 ঘন্টা হাঁটতে হবে। এখানে কেবল কার আছে অবশ্য, বাট আমরা পাহাড় বেয়ে উঠবো। অলরেডি 2 ঘন্টা আড়াই ঘন্টা হেঁটে ফেলছি, আর 1 ঘন্টা হাঁটতে হবে। অবস্থা খুবই করুণ। তো বড় ভারী ভারী ব্যাগ নিয়ে ওঠা খুবই কষ্টকর হচ্ছে।
তো চলুন আমরা হাঁটা শুরু করি। এখান থেকে এদিক দিয়ে আমাদের যেতে হবে। অনেক মানুষজন এদিকে আসা যাওয়া করে। পাহাড়টা কিন্তু খুবই ডেঞ্জারাস, পড়ে গেলে আর আসলে জীবন রক্ষা নেই। রাস্তায় হাঁটতে হাঁটতে অনেক ঝর্ণা পাবেন, ছোটো ছোটো ঝর্ণা, সেগুলো কিন্তু রাস্তাগুলো খুবই পিচ্ছিল করে দেয়। তো যাদের হচ্ছে হাইকিংয়ের অভ্যেস নেই, যারা প্রপার জুতা আনবেন না, তারা কিন্তু কেবল কারে করে যাবেন। এদিকে আসলে হয়তো বা পড়ে যেতে পারেন। তো জার্মানরা অবশ্য সবাই এদিক দিয়েই যায় বেশিরভাগই, কারণ ওদের অভ্যাস আছে। বাংলাদেশে যারা অভ্যাস নেই তারা কিন্তু এই রাস্তা দিয়ে আসবেন না। এই যে খাড়া রাস্তা, পাথুরে রাস্তা, খুবই পিচ্ছিল হয়, বৃষ্টি হলে তো আর বেশি। আমরা রাস্তার মাঝখানে এসে কিছুক্ষণ রেস্ট নিচ্ছি, কারণ একটানা হাঁটা সম্ভব না, কারণ আমরা অনেকক্ষণ হেঁটেছি অলরেডি।
এই রাস্তা দিয়ে তখন উঠে আসলাম।
শেষ পর্যন্ত সারাদিন জার্নি করে আমরা সন্ধ্যার সময় 7টা 40 মিনিটে এখানে পৌঁছালাম। তো আমাদের এখন কটেজে যেতে হবে, যেখানে কটেজে হচ্ছে আপনারা কিন্তু অল্প দামে থাকতে পারবেন কটেজে। সেখানে আপনারা পার নাইট হচ্ছে 20 ইউরো দিয়ে থাকতে পারবেন।
হ্যালো,
অত এই কটেজগুলো সিস্টেম হচ্ছে এক রুমে প্রায় 12 জনের মতো থাকা যায়, তবে আগে থেকে ফোন করে হচ্ছে ওদেরকে কনফার্ম করতে হবে।
এটা হচ্ছে আমাদের রুম। এখান থেকে নিচে খুব সুন্দর দেখা যায়। ওই যে নিচে একটা, আমরা এটা পুরোটাই হেঁটে আসছিলাম, খুবই কষ্ট হয়েছিল, বাট তারপরে আসছি। প্রায় নর্মালি দেখাচ্ছিল 1 ঘন্টা লাগবে, বাট আস্তে আস্তে প্রায় 1.5 ঘন্টার মতো লাগছে ওই যে নিচ থেকে এখানে পর্যন্ত আসতে। এদিকে অনেক পাহাড়। এটা হচ্ছে এই যে এটা আমরা যে কটেজে উঠছি।
দেখুন এই লুনাজিয়ের পানিটা খুবই স্বচ্ছ এবং নীল বর্ণ ধারণ করেছে দুপুরবেলায়। আপনারা চাইলে এখানে মাছ ধরতে পারেন, তো বড়শি এখান থেকে হায়ার করতে পারেন। এখানে অনেকেই মাছ ধরতেছে। আর নদীর পাড়ে বসে থাকা তো খুবই আরামদায়ক। আপনারা চাইলে একদম নিরিবিলি এখানে বসে থাকতে পারেন। বিশেষ করে যারা বয়স্ক মানুষ, যারা একটু নিরিবিলি পছন্দ করে, তারা কিন্তু স্ল্যাব আছে, সেখানে স্ল্যাবে বসে আরাম করতে পারেন আর পানির দৃশ্য উপভোগ করতে পারেন। চারপাশে তো সুন্দর দৃশ্য আছেই। নদীর পাড়ে অনেক সুন্দর সুন্দর ফুল দেখবেন, তারপর হচ্ছে গাছ দেখবেন। সব সময় বাতাস থাকবে, ধমকা বাতাস, কোনো গরম নেই। বসে থাকলে খুবই ভালো লাগে এখানে। তো আপনারা যদি আসেন আমার মনে হয় খারাপ কিছু হবে না।
Oh, you can see what is inside. Oh, little trees.
ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আর আমার পেজটি যদি ভালো লাগে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। কার সাথে যেতে চান এইখানে তাহলে আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর কমেন্ট করে জানাবেন কোনো কিছু জানার আগ্রহ থাকলে অবশ্যই আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, বাই বাই।